মোবাইল চার্জ হতে অনেক সময় লাগে এবং অনেক সময় দেখা যায় মোবাইলের চার্জই হয় না। এ সকল সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমরা মোবাইল চার্জে লাগিয়ে রাখি, কিন্তু যখন চার্জ থেকে খুলি দেখা যায় আমার মোবাইলে চার্জই হয় না, অথবা দেখা যায় অল্প কিছু পার্সেন্ট চার্জ হয়েছে। ঠিক এরকম সমস্যাগুলো যদি থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে ফেসবুক টাইমলাইনে রেখে দিবেন, প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাই আপনার মোবাইলে চার্জ হতে দেরি হয় এবং চার্জ হয় না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখান থেকে সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা পেয়ে যাবেন লোকেশান অপশান। এখানে যদি লোকেশান না পেয়ে থাকেন উপরে আপনারা সার্চ বার পাবেন, এই সার্চ বারে ক্লিক করে এখান থেকে আপনারা লোকেশান লিখে সার্চ করবেন। লোকেশান লিখে সার্চ করলে লোকেশান অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা একটু স্ক্রল করে চলে আসবেন। আপনারা একটু নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং। আপনারা এখন এখান থেকে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ এই স্ক্যানিং এই অপশানের উপর ট্যাপ করবেন। তাহলে এখানে আপনারা দুটি অপশান পাবেন, একটা হচ্ছে ওয়াইফাই স্ক্যানিং আর একটা হচ্ছে ব্লুটুথ স্ক্যানিং। এখানে যে কাজটি করতে হবে, আপনারা যদি wifi and Bluetooth scanning on করে রাখেন তাহলে আপনার ওয়াইফাই এবং ব্লুটুথ বন্ধ থাকার পরেও কিন্তু এটা অল টাইম স্ক্যানিং করবে। আর স্ক্যান করার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন হবে এবং আপনার মোবাইলে ব্যাটারি চার্জ হতে কিন্তু অনেক সময় লাগবে। সেই জন্য আপনারা এখান থেকে যে দুটির অ্যানাবল বাটন দেখতে পাবেন, এই দুটি অ্যানাবল বাটন কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে অফ করে রাখবেন। তারপরে আপনারা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে আসলে আপনারা সিস্টেম সেটিংস দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে সিস্টেম সেটিংসের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা ডেভেলপার অপশান পেয়ে যাবেন। আপনারা ডেভেলপার অপশান কীভাবে চালু করতে হয় এ বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তাই এক কথা এখান থেকে আপনারা আপনাদের ডেভেলপার অপশানটি ওপেন করে নিতে হবে। সেজন্য আপনারা এখান থেকে ডেভেলপার অপশানের উপর ট্যাপ করবেন। ডেভেলপার অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে চলে আসবেন। এখন এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখান থেকে আসলে আপনারা দেখতে পাবেন উইন্ডোজ অ্যানিমেশান। আপনারা এখন এখান থেকে উইন্ডোজ অ্যানিমেশান এই অপশানের উপর ট্যাপ করবেন। উইন্ডোজ অ্যানিমেশান এই অপশানের উপর ট্যাপ করলে এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। এর মধ্যে এই 3 নম্বর যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি টিক মার্ক করে রেখেছি, বক্সটি চেক মার্ক করে রেখেছি। আপনারা এখন এখান থেকে এই 3 নম্বর যে অপশানটি এটা আছে, এটা আপনারা এখান থেকে চেক মার্ক করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন আর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলে স্ট্যান্ডার্ড লিমিট অথবা নিচের যেগুলো অপশান দেখতে পাচ্ছেন এগুলো থাকতে পারে। তাই আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা দেখতে পাবেন নো ব্যাকগ্রাউন্ড লিমিট প্রসেস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নো ব্যাকগ্রাউন্ড প্রসেস। আপনারা এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের মোবাইলে যে ব্যাকগ্রাউন্ড যে চার্জের যে প্রয়োজন হয় সেটা কিন্তু আর প্রয়োজন হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।